মিথ্যা কথা বললে দুনিয়াতেই পাঁচটি মারাত্মক রোগ দেখা দেয়। তাই যদি আপনার স্বভাবে মিথ্যা বলা থেকে থাকে তবে নিশ্চিত থাকুন, কারণ এই পাঁচটি রোগ আপনি জীবিত থাকতেই আল্লাহ তাআলা আপনাকে দিবেন। প্রতিটি ধর্মেই কেন মিথ্যা কথাকে মহাপাপ বলা হয় তা নিয়ে আধুনিক গবেষকরা নতুন তথ্য দিয়েছেন। একটি মিথ্যা কথা বললে মানুষের কি ক্ষতি হয় তারই বাস্তব উদাহরণ দিয়েছে বর্তমান আধুনিক সভ্যতা। এবং মিথ্যা কথা বললে যে পাঁচটি মারাত্মক রোগ হয় তা কতটা কঠিন এবং একটা মানুষকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে তার সত্যতা তুলে ধরেছে। আপনি যদি মুসলিম হয়ে নিজেকে ধন্য মনে করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং সত্যতা প্রকাশের জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। মিথ্যা কথা হচ্ছে খুবই নিকৃষ্ট একটি গুনাহ। একটি মিথ্যা কথাই একজন ব্যক্তির জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেছিলেন, আমি পাপ থেকে বাঁচতে চাই। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছিলেন, তুমি মিথ্যা কথা বলা ছেড়ে দাও, তুমি মিথ্যা কথা বলা ছেড়ে দাও, তুমি মিথ্যা কথা বলা ছেড়ে দাও। কারণ সকল পাপের মূল হচ্ছে মিথ্যা কথা। একটি মিথ্যা কথা ঢাকতে মানুষকে একের পর এক আরো মিথ্যা কথা বলতে হয়, কিন্তু সত্য কথা বললে সেটা এক নিমিষেই ফয়সালা হয়ে যায়। তো চলুন জেনে নেওয়া যাক মিথ্যা কথা বললে কোন কোন পাঁচটি রোগ হয়। আল্লাহ তাআলা বলেন, যখন কোনো বান্দা মিথ্যা কথা বলে তখন সেই বান্দার মিথ্যা কথার দুর্গন্ধে ফেরেশতারা তার থেকে অনেক দূরে চলে যায়, এমনকি তার উপর আল্লাহর লানত পড়ে। পাঁচটি রোগ হয়, তার মধ্যে এক নম্বর হলো তাদের চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। মিথ্যা কথা বললে মানুষের চেহারায় যে রহমতের নূর থাকে আল্লাহ তাআলা সেটা উঠিয়ে নেয়। দুই নম্বরে অন্তর মরে যায়, কখনো সত্য বলতে পারে না। শয়তান যখন তার অন্তরকে পরিপূর্ণভাবে দখল করে নেয় তখন সেই মানুষটির অন্তরে ঈমান থাকে না, মায়া দয়া ভালোবাসা সব উঠে যায়, এমনকি সেই ব্যক্তি আল্লাহকেও ভুলে যায়। তিন নম্বরে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। যে ব্যক্তি অতিরিক্ত মিথ্যা কথা বলে তার হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়বে। তারা এতটাই দুশ্চিন্তার ভেতরে থাকবে যে সে নিজেই নিজের উপর থেকে কন্ট্রোল হারিয়ে ফেলবে। আধুনিক স্বাস্থ্যবিজ্ঞান বলছে দুশ্চিন্তা মানুষের হার্টকে সরাসরি আঘাত করে, এমনকি এই পর্যায়ে তাকে মৃত্যুর দিকে নিয়ে যায়। চার নম্বরে স্মৃতিশক্তি লোপ পায়। যারা অতিরিক্ত মিথ্যা কথা বলে তাদের স্মৃতিশক্তি দিন দিন ক্ষয় হতে থাকে, কোনো কিছুই মনে রাখতে পারে না, সবসময় খারাপ বিষয়গুলো মনে থাকে এবং ভালো বিষয়গুলো সবকিছুই ভুলে যায়। পাঁচ নম্বরে হলো মানুষের সাহায্য বন্ধ হয়ে যায়। যে ব্যক্তি সবসময় মিথ্যা কথা বলে তার উপর থেকে মানুষের বিশ্বাস নষ্ট হয়ে যায়। সে যতই সত্য বলুক না কেন সেটা বিশ্বাস করতে চায় না এবং তাকে সবসময় মিথ্যাবাদীদের কাতারে রেখে দেয়। কারণ মিথ্যা কথা বলতে বলতে আপনার অভ্যাস হয়ে গেছে যে প্রতিটি কথাই আপনি মিথ্যা বলবেন, যার কারণে মানুষ এখন আর আপনাকে সাহায্য করে না। কোরআনের বর্ণনা থেকে উঠে এসেছে এমন আরো বহু কিছু শাস্তির কথা। আর এসব বর্ণনার মাধ্যমে আল্লাহ তাআলা এসেছেন প্রিয় বান্দাদের সতর্ক করতে। জাহান্নামের এত সব বর্ণনা থাকলেও কোথাও আসেনি শীতল শাস্তির বর্ণনা। তাই বলে কি শীতল কোনো শাস্তি আখেরাতে হবে না? এই প্রশ্নের উত্তর জানতে আসুন শুনে নেই কোরআনের একটি আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা জান্নাতীদের নিয়ামতের বর্ণনা দিতে গিয়ে বলেন, তারা সেখানে আস্বাদন করবে ও উত্তপ্ততা এবং শীতলতা। সূরা দাহর আয়াত তেরো।